আসসালামু আলাইকুম। করোসল Nursery পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ দর্শক, করসল ফল আপনারা অনেক সময় ইউটিউবে সার্চ দিয়ে দেখতে চান যে করসল ফল দেখতে কেমন। দর্শক, করসল ফলটা এমন দেখতে যে এই ফলের গায়ে কাঁঠালের মতো কাটা কাটা দেখতে থাকে এবং ফলটা প্রায় আতা ফলের মতো, কিন্তু আতা ফল থেকে এই ফলটা একটু ভিন্ন ধরনের হয়ে থাকে। যদিও এটা একটা আতা ফলেরই জাত, কিন্তু ফলটা একটু এবড়ো থেবড়ো বা একটু বড় সাইজের হয়ে থাকে। এবং এই ফলগুলো কিন্তু বিদেশি জাত, এটা কিন্তু বেশিরভাগ আফ্রিকা অঞ্চলে পাওয়া যায়, ব্রাজিল, উত্তর আমেরিকা, থাইল্যান্ড এসব জায়গায় এই ফলগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। দর্শক, করসল ফল আপনারা দেখতে পাচ্ছেন। এই ফলটা আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, এটা যদি মনে রাখতে পারেন।